ডিগ্রি দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এর মধ্যে অনেকের মধ্যে গুঞ্জন উঠেছে আসলে আমাদের পরীক্ষা কবে শুরু হচ্ছে। আজকের এই ভিডিওতে আমি একদম তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে শুরু হচ্ছে একদম বিষয়টা টোটালি ক্লিয়ার করে দিব, তাই ভিডিওটি না টেনে তোমরা শেষ পর্যন্ত দেখবে ইনশাআল্লাহ। সো প্রথমে খেয়াল করো যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষাগুলো কবে কবে শুরু হয়েছিল সেই বিষয়টা তোমাদেরকে আগে অবগত মানে জানানো উচিত। দেখো খেয়াল করো, আমরা সর্বশেষ যদি তিনটা বোর্ড পরীক্ষা খেয়াল করি 2020, 21, 22। 20 সালের পরীক্ষা শুরু হয়েছিল 4/4/22-এ, 21-এর পরীক্ষা শুরু হয়েছিল 15/5/23-এ, আর 22-এর পরীক্ষা শুরু হয়েছিল 25/6/2024 সনে। বাট সেই পরীক্ষাটা কিন্তু কি হয়েছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে পরীক্ষাটি পাঁচবার কিন্তু পিছিয়ে গিয়েছিল, ঠিক আছে, যেটা এই রুটিনটা তোমরা দেখতে পাচ্ছ। বাট এখন কথা হচ্ছে তোমাদের এইটা যেহেতু মানে সম্ভাব্য ডেট আমরা যদি খেয়াল করি তাহলে এই মে থেকে জুন মাস সম্ভাব্য ডেট আমরা যদি এই দুই মানে বছরটা খেয়াল করি 2021 সালের এবং 22 সালের পরীক্ষাগুলো। এখন তোমাদের যদি এখন যেটা চলতেছে তোমাদের ফর্ম পূরণ চলছে, ফর্ম পূরণ চলছে কবে থেকে কবে দেখো 23/3 থেকে 23/4 পর্যন্ত এক মাস সময় ধরে তোমাদের কিন্তু ডিগ্রি ফর্ম পূরণের বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হয়েছে। তো সেখান থেকে আমরা যদি খেয়াল করি যে কলেজ কর্তৃক যে টাকা জমা দানের লাস্ট ডেটটা হচ্ছে 28 থেকে 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ তোমাদের জানুয়ারি মাস এপ্রিল মাস পর্যন্ত, খেয়াল করো এপ্রিল মাস পর্যন্ত তোমাদের কিন্তু ফর্ম পূরণ চলবে। তাহলে মে মাস থেকেই তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা এই অনুযায়ী যে মে মাসের ফার্স্ট উইকে অথবা মে মাসের শেষের দিকে। বাট জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে কি বলছে আমরা যদি একটু খেয়াল করি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে আন্ডারে তাদের ফর্ম পূরণ কিন্তু শেষ হওয়ার পরপরই খেয়াল করব, আর তারা ফর্ম পূরণের কিন্তু একবার মানে মেয়াদ বাড়ানো হয়, সংশোধিত বৃদ্ধি করা হয়। যদি বৃদ্ধি করানো হয় তো সেক্ষেত্রে আরও 7 দিন বাড়ানো হতে পারে। তার মানে তারা মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত ফর্ম পূরণ কিন্তু চলবে। অর্থাৎ একদম আমি যেটা অনেক আগে থেকেই তোমাদেরকে বলেছিলাম মে থেকে জুন মাস নাগাদ তোমাদের পরীক্ষা শুরু হবে, মে মাসের ফার্স্ট উইকে না হলে মে মাসের শেষের দিকে গিয়ে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে, জুন মাস নাও যেতে পারে বলে আশা করা যাচ্ছে। আর তোমরা ইতিমধ্যে জানো RazuAcademy আর ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য কিন্তু BSc, BBS, BA, BSS সহ সকল বিষয়ের কিন্তু উত্তর সহকারে সাজেশন দেওয়া হয়। আমাদের সাজেশন নিলে তোমাদের কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন পড়বে না। যারা রাজু একাডেমির কাছ থেকে শর্ট সাজেশন পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রল হচ্ছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো পারচেস করে নিতে পারো। আর যে কোনো প্রয়োজনে RazuAcademy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।